Welcome to PM2classroom. আজকে আমরা পেজ নাম্বার 165 এর যে বারাসাত এমজিএম হাই স্কুলের যে ভৌতবিজ্ঞান প্রশ্নটি আছে সেটা আমরা সলিউশন করব। তো আমাদের একের কোশ্চেনটি যেটা বলেছে, প্রদত্ত মধ্যে কোনটি সবচেয়ে গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী? এখানে গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী কোনটা? CO2। একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে লিটার মোল সংখ্যা কত? তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা কি জানি? PV is equal to nRT। তাহলে এখান থেকে আমরা এন কি পাবো? এন পাবো PV by RT। আর এখানে কি বলেছে? V is equal to 1, এটা একক আয়তনে বলেছে। তাহলে এই যে একক আয়তনে বলেছে, এই একক আয়তনের জন্য এখানে ভি হয়ে গেল 1। তাহলে এন is equal to কি আসছে? P by RT। তাহলে পি বাই RT আমরা এখানে কোন অপশনে দেখতে পাচ্ছি? P by RT, C এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। জলের একটি অণুর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে কয়টি? এখানে জলের একটি অণুর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কয়টি থাকবে? এখানে দুটি। এটা যদি দেখে নিই আমরা, জলের আমাদের কি হচ্ছে H2O, তাই তো? তাহলে H2O যদি হয়, ও এর কটা থাকছে? 6টা। ও এর তো এটা 8, মানে এটা কত হবে? 2 আর 6, আর হাইড্রোজেনের কত আসছে এখানে? 1। তাহলে এখানে যদি এটা একটা অক্সিজেন পরমাণু হয়, তাহলে এর 1 3 4 5 6 এটা গেল। আর কি পাচ্ছি এখানে যদি অক্সিজেনটা দিই, এই হাইড্রোজেনটা দিই, হাইড্রোজেনের একটা এখানে, তাহলে এই যে এগুলো থাকছে জোড়া, এটা দুই জোড়া, তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন কটা আছে? দুটো। একটি অবতল দর্পণকে জলে নিমজ্জিত করা তার ফোকাস দৈর্ঘ্য কি হবে? একটি অবতল দর্পণকে যদি জলে নিমজ্জিত করা তাহলে ফোকাস দৈর্ঘ্য কি হবে? কমে যাবে। একটি নিক্টোজেন মৌল কোনটি? তাহলে এই যে অক্সিজেন আছে, সালফার আছে, এগুলো হচ্ছে চ্যালকোজেন। নিক্টোজেন কি হবে? এটা হবে পি হচ্ছে ফসফরাস। তো আমরা এর মধ্যে কি বলতে পারি, কি কি থাকছে এর মধ্যে? যেমন এন থাকছে, পি থাকছে, এসবি থাকছে, পিআই, বিসমাথ, এগুলো থাকছে। এগুলো হচ্ছে 15 নম্বর শ্রেণীতে যেগুলো থাকছে, 15 নম্বর শ্রেণী।
নেক্সট কি হচ্ছে, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে 45 ডিগ্রি কোণ করে আপতিত হলে আপাতন কোণের মান কত হবে? আপাতন কোণের মান এখানে কত হবে? প্রতিফলিত রশ্মি হচ্ছে, তাহলে আপাতন কোণের মান হবে 45 ডিগ্রি। সাদা আলোর বিচ্ছুরণে যে বর্ণের আলোর বিচ্যুতি সর্বাধিক হয়, সেটা আমরা কি জানি? বেগুনি, লাল, বেনি আসহ কলা। তাহলে উপরে আছে বেগুনি, তারপরে লাল, তাহলে এখানে আমার বেগুনি আছে, তাহলে বেগুনি বর্ণের আলোটা কি হবে? সব থেকে বেশি বিচ্ছুরণ হবে। তাহলে বেনি, বেগুনি, নীল, হলুদ, তো সব শেষে থাকছে লাল। এইভাবে লালের বিচ্যুতি কি হবে? সব থেকে কম হবে, সর্বাধিক হবে কোনটা? বেগুনি। এটি বলেছে দুই দাগে একটা একটি অপরিচিত শক্তি উৎসের নাম লেখো। এটা আমরা বলতে পারি কি সৌরশক্তি আর জোয়ার ভাটা শক্তি, এগুলো বলতে পারি। শূন্যস্থান কি বলেছে? পৃথিবীর ছাতা কাকে বলা হয়? এটা কাকে বলা হয়? ওজোন স্তরকে, ওজোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়। অথবা কি বলেছে? বায়ুমণ্ডলের ড্যাশ স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে। বেতার তরঙ্গ কোন প্রতিফলিত করে? এটা হচ্ছে থার্মোস্ফিয়ার বেতার তরঙ্গ প্রতিফলিত করে। এসআই পদ্ধতিতে গ্যাস ধ্রুবক আর এর মান কত? এসআই পদ্ধতির মান হবে 8.314, তাই তো? এটার এককটা কি হবে? Joule mole inverse kelvin inverse. এটা হলো এসআই পদ্ধতি। আর যদি সিজিএস বলে, সিজিএস এ কত হবে? 8.314 into 10 to the power -7, এটা হবে। এটা আর্গ একক হবে মোল ইনভার্স কেলভিন ইনভার্স। আচ্ছা, কোন উষ্ণতায় গ্যাস অণুগুলির মধ্যে কোনো গতি থাকবে না? এটা আমরা বলতে পারি সোজা, এটা হচ্ছে পরম শূন্য উষ্ণতায় গ্যাস অণুগুলির কোনো গতি থাকবে না। মায়োপিয়া ত্রুটি দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? মায়োপিয়া ত্রুটি দূর করতে আমরা কোন লেন্স ব্যবহার করি? আমরা ব্যবহার করি অবতল লেন্স, অবতল লেন্স ব্যবহার করি। আর দীর্ঘ দৃষ্টির জন্য কি করি আমরা? উত্তল লেন্স। উত্তল লেন্স দ্বারা কখন প্রতিবিম্ব অসৎ হয়? উত্তল লেন্স দ্বারা কখন হয়? যখন কি হয়? যখন ফোকাসের মধ্যে থাকে। এটা একটা লেন্স, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এটা যদি ফোকাস হয়, এখানে যদি একটা বস্তু থাকে, তাহলে এটা কি হবে? এটা যাবে ফোকাসের মধ্যে দিয়ে, এটা যদি আমি ব্যাকে বাড়াই, এক্ষেত্রে কি হবে? অসৎবিম্ব তৈরি হবে, তাই তো? এখানে অসৎবিম্ব তৈরি হচ্ছে। 2.6 এটা। তাহলে এটা আমরা কি লিখবো? ফোকাসের মধ্যে, এফ এর মধ্যে, এফ এর মধ্যে। এটা হচ্ছে 2.6। এটা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য পাল্লা কত? এটা পাল্লাটা হবে 4 into 10 to the minus 7 meter থেকে কত হবে? 8 into 10 to the minus 7 meter, 8 into 10 to the minus 7 meter। এটা হচ্ছে পাল্লা। একটি বলছি প্রিজমের মধ্যে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন? তবে এটা হবে কোনটা? লাল বর্ণের আলোর যে বিচ্যুতি কি হবে সেটা হবে সর্বনিম্ন, লাল। সমান্তরাল কাঁচ ফলকের ফোকাস দৈর্ঘ্য কত? সমান্তরাল কাঁচ ফলকের ফোকাস দৈর্ঘ্য আমরা বলতে পারি কত? অসীম। একটি সমযোজী উদাহরণ দাও যার জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণ ন্যায় আচরণ করে। এটা হবে HCl, NH3 gas, এগুলো হচ্ছে উদাহরণ। সর্বাপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক মৌলিক অতেজস্ক্রিয় মৌল কোনটি? এটা আমরা বলতে পারি এটা হচ্ছে সর্বাপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক অতেজস্ক্রিয় মৌল। এরপরে আমরা আসি অঙ্কটা। অঙ্কটা কি বলেছে যে স্থির চাপে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে 35 সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে কোনো গ্যাসের আয়তন 1 লিটার থেকে বেড়ে হয়েছে 1.128 লিটার। এর থেকে সেলসিয়াসের স্কেলের পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। তাহলে এটা কত হয়েছে? 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে হয়েছে কত? 35 সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত বলতে পারি আমরা? 273 কেলভিন। আর 35 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে, এটা কত হচ্ছে? 35 প্লাস 273 কেলভিন। সেলসিয়াস স্কেলে আমরা যদি পরম শূন্য তাপমাত্রা সেলসিয়াস স্কেলে আমরা ধরে নিলাম পরম শূন্য তাপমাত্রা কোনটা? -3 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা আমরা ধরে নিলাম। তাহলে T1 সমান কত হচ্ছে? 0 প্লাস টি সমান টি কেলভিন, এটা হচ্ছে। আর T2 সমান কত হচ্ছে?
35 plus টি সমান এটা কত হচ্ছে এত কেলভিন, সরি এটা সমান হবে না, এটা এত কেলভিন হবে। V1 কতগুলো আছে এখানে? 1 litre, V2 1.128 litre, এটা বলা আছে। তাহলে চার্লসের সূত্র আমরা কি জানি? চার্লসের সূত্র অনুযায়ী আমরা যেটা জানি V1 by T1 is equal to V2 by T2, এটা কেন জানি? তাহলে 1 বাই T1 সমান আমরা কি জানি? এই T1 সমান আমরা কি জানি? এখানে টি ধরেছি, এটা T1 সমান small t is equal to কি হচ্ছে V2 কত হচ্ছে 1.128 বাই T2 কত হচ্ছে 5 প্লাস টি। এটা যদি ক্যালকুলেশন করি আমাদের টি কত আসবে? টি আসবে, কোনাকুনি গুণ করে আমাদের যদি ক্যালকুলেশন করি টি আসবে কত? এটা আসছে সরি 35 ইন্টু 1000, তাহলে এটা আসবে 273.4 এরকম। তাহলে সেলসিয়াস স্কেলে পরম তাপমাত্রা কত আমরা বলতে পারছি কত? এটা মাইনাস 273 ডিগ্রি, আর এটা হচ্ছে মাইনাস মাইনাস ডিগ্রি হয়েছিলাম, তাহলে এটার মান হচ্ছে কত? মাইনাস 273 দশমিক কত 4 ডিগ্রি সেন্টিগ্রেড, 4 ডিগ্রি সেলসিয়াস। এটা হলো সেলসিয়াস স্কেলের তাপমাত্রা। তো তাহলে আমাদের এক্ষেত্রে কি হচ্ছে, আমাদের এইটা যদি আমরা করেছি, এই জিনিসটা না করলেও চলবে, এই জিনিসটা যেটা আছে। আচ্ছা, দ্বিতীয়টা কি বলেছে? 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, দ্বিতীয় বলেছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 750 mm Hg চাপে কিছু গ্যাসের আয়তন 150 সিসি। যদি উষ্ণতা 47 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চাপ 950 মিলিমিটার Hg হয়, তবে গ্যাসের আয়তন কত হবে? এটা বলা আছে কত আমার T1 বলা আছে কত ডিগ্রি? 27। T1 কত হচ্ছে 273 প্লাস 27 সমান 300 কেলভিন হচ্ছে এটা T1। P1 কত হচ্ছে 750 mm Hg চাপ, Hg চাপ V1 সমান 150 বলে দেওয়া আছে আমার এখানে, T2 47 মানে কত হচ্ছে 273, 73 প্লাস 47 সমান কত হচ্ছে এটা 320 কে। P2 কত হচ্ছে 550 mm Hg চাপ এটা, আর V2 তাহলে আমার ওটা বের করতে হবে। তাহলে এখানে P1 V1 by T1 is equal to P2 V2 by T2। এখান থেকে আমি কি পাবো, মানগুলো বসাবো, জাস্ট মানগুলো বসালে আমার কথা হচ্ছে এটা, এখান থেকে যেটা পাবো অর 750, P1 বলা আছে 750, P1 বলা আছে কত, P1 750, V1 এটা 150 বলা আছে, T1 এটা 320, T1 আচ্ছা ওকে। তো নেক্সট আমরা যেটা পাবো অর 750 300 is equal to 50 into কত V2 divide by 300, or V2 is equal to যেটা আসবে সেটা হচ্ছে 15 30, 15 30 বাড়ছে, এখানে আছে V2 আর এটা হচ্ছে 75, 75 যদি হয় V2 is equal to যেটা আসছে এটা পাচ্ছি 320 ইন্টু 75 ডিভাইড বাই কত আসছে কত 95 ইন্টু আসছে। তাহলে এটা করলে আসবে কত 126.32 সিসি। এটা হবে V2 answer. এটা ক্যালকুলেশন করলে এটা পাওয়া যাবে। তাহলে আমাদের দুটো অঙ্ক হয়ে গেল।